ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বিজেপির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, বিজেপির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। অমিত শাহের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। জেপি নাড্ডার চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা দিকে দিকে ছড়িয়ে দিন।
নমস্কার দর্শক বন্ধুরা, এসআইআর নিয়ে যখন পশ্চিমবঙ্গ এবং ভারতের রাজনীতি সরগরম, এরকম একটি সময়ে আলিপুরদুয়ারের ফালাকাটা এবং এই ফালাকাটা থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদানের দর্শক বন্ধুরা খবর আসে। একাধিক পরিবার তারা তৃণমূল কংগ্রেস ছাড়েন এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এখন প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান কেন করছেন, কেন সিপিএমে বা কংগ্রেসে যাচ্ছেন না তারা? তাদের যেটা বক্তব্য দর্শক, যে এই মুহূর্তে বামপন্থী যারা রয়েছেন, কার্যত উত্তরবঙ্গে বামপন্থীরা অস্তিত্বহীন এবং দু হাজার ছাব্বিশের যে লড়াই, এই লড়াইয়ে কিন্তু বামপন্থী বা কংগ্রেস বা এই যে দলগুলি রয়েছে, এই দলগুলি উত্তরবঙ্গে কার্যত অপ্রাসঙ্গিক। এই কারণেই দর্শক তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছেন, কারণ তৃণমূল কংগ্রেসকে হারাতে গেলে একমাত্র বিরোধী দল বিজেপি, একমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেন বলেই এই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মীরা মনে করছেন। এখন প্রশ্ন হচ্ছে দর্শক, আলিপুরদুয়ারে আরো কয়েকটি বিষয় আমরা বেশ কয়েকদিন ধরে আলোচনা করেছিলাম আলিপুরদুয়ার বা উত্তরবঙ্গ সংক্রান্ত। বিষয়টি হলো জন বার্লা। জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বিজেপি ছেড়ে, সাংসদ ছিলেন, ভালো নেতা ছিলেন, অনেকে বলছেন কয়েকটি সংগঠনের দায়িত্বেও তিনি ছিলেন, তো তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। সেক্ষেত্রে জন বার্লার প্রভাব কি উত্তরবঙ্গে বা একেবারে আলিপুরদুয়ারের কোথাও পড়ছে, সেভাবে কি খবর রয়েছে দর্শক? যেটুকু আমরা খবর নিলাম বিজেপির পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দর্শক যে বিষয় মানে আমাদেরকে জানানো হয়েছে বা যেটুকু খবর আমরা তথ্য আমরা পেয়েছি দর্শক, তাতে জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে বিজেপির কিন্তু কোনো ক্ষতি হয়নি এবং জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় তৃণমূল কংগ্রেসেরও কিন্তু কোথাও শক্তি বেড়েছে বা তৃণমূল কংগ্রেস শক্তিশালী হয়েছে, বুথ লেভেলে শক্তিশালী হয়েছে এমনটি না, বরং বিজেপির এক অংশ যারা মনে করতেন জন বার্লা তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন, দু হাজার চব্বিশে অনেকে বলেছিলেন জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন লোকসভা নির্বাচনের আগে, তো ফলে এই যে এক অংশ যারা ভাবতেন জন বার্লা তৃণমূল কংগ্রেসের সাথে যোগাযোগ রাখছেন, তারাই কিন্তু এখন খুব খুশি। এবং এই মুহূর্তে যে ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে আলিপুরদুয়ারের প্রত্যেকটি আসন বিধানসভা ভিত্তিক আর প্রত্যেকটি আসনেই কিন্তু বিজেপি জয়ী হওয়ার কথা, এই মুহূর্তে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। শুধু তাই নয় দর্শক, বর্ধমান, মেদিনীপুর, বীরভূম থেকেও আমরা বেশ কয়েকদিন আগেও একাধিক পর্ব আপনাদেরকে দেখিয়েছি, সেখানেও তৃণমূল কংগ্রেসের ভাঙন, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান। আসলে মানুষ দর্শক বন্ধুরা যারা পরিবর্তন চাইছেন, যারা সত্যি পরিবর্তনপন্থী, যারা পরিবর্তন করতে লড়াই করছেন, তারা কিন্তু বিজেপিকে বেছে নিচ্ছেন। কয়েকটি জায়গায় দেখবেন মালদা, মুর্শিদাবাদ থেকে খবর, কয়েকটি জায়গায় হয়তো আপনাদেরকে বলা হয় সিপিএম এ যোগদান হচ্ছে, বা অন্য দলে যোগদান হচ্ছে। দর্শক, বিজেপি ছেড়ে সিপিএম এ যোগদান কোথাও হচ্ছে না, পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি ছেড়ে অন্য বিরোধী দলে যোগদান এটা কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি না, বরং অন্যান্য দলগুলি থেকে বিজেপিতে আসছেন এবং তারা বিশ্বাস করছেন যে একমাত্র শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, একমাত্র বিজেপির নেতৃত্বেই পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস মুক্ত করা সম্ভব এবং এটা তারা বিশ্বাস করছেন বলেই বিজেপিতে যোগদান করছেন। এর সাথে দর্শক আরও একটি কথা বলে শেষ করব, উত্তরবঙ্গ বিজেপির যে শক্তিশালী গড়, এই শক্তিশালী গড় কিন্তু এখনো অটুট রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ দু হাজার ছাব্বিশে বিজেপির যে ট্রেন্ড, বিজেপি যেটা আশা করছে যে উত্তরবঙ্গে এইট্টি পার্সেন্ট আসন বিজেপি জিতবে, একেবারে এইট্টি পার্সেন্ট, এর কম কিছু বিজেপি আশাই করছে না। এই এইট্টি পার্সেন্ট বা আশি পার্সেন্ট আসন বিজেপি জিতবে এবং বিজেপি ধরেই নিয়েছে যে উত্তরবঙ্গে বিজেপির ফলাফল খুব ভালো হবে। ফলে উত্তরবঙ্গ যে বিজেপির এখনো শক্তিশালী গড়, উত্তরবঙ্গে যে বিজেপি ভালো ফলাফল করতে পারে, উত্তরবঙ্গের মতন জায়গাতেও যে বিজেপি ঘুরে দাঁড়াতে পারে এবং উত্তরবঙ্গের জায়গায় যে বিজেপি তৃণমূল কংগ্রেসকে সাফ করতে পারে, তার ইঙ্গিত কিন্তু দর্শক বন্ধুরা আমরা এই যোগদানের মাধ্যমে পাচ্ছি। এছাড়াও দর্শক, শুভেন্দু অধিকারীর গড় খেজুরিতে বা মেদিনীপুরে একাধিক সমবায় নির্বাচনেও বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছে এবং এই সমবায় নির্বাচনে যেখানে বেশ কয়েকদিন আগেও আমরা দেখতাম যে তৃণমূল কংগ্রেসকে কার্যত বামেরা পরাজিত করতো, এখন কিন্তু আমরা বামেদের সমবায় নির্বাচনে সেভাবে জয়ের খবর দেখছি না, বরং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমবায় নির্বাচনগুলিতে লড়াই দিচ্ছে এই মুহূর্তে বিজেপি। তাহলে দর্শক, একেবারে গ্রাউন্ড স্তর থেকে উপর স্তর পর্যন্ত সমস্ত জায়গাতে সাধারণ মানুষ কিন্তু মেনে নিয়েছেন যে একমাত্র বিরোধী দল বিজেপি, যে বিজেপি তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে। অন্যান্য দলের কিন্তু দর্শক বন্ধুরা খুব একটা প্রভাব এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে দেখা যাচ্ছে না, নেই বললেই চলে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আদৌ বাম কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে কিনা এটা নিয়ে সংশয় রয়েছে। ফলে বিজেপিকে ঘিরেই মানুষ স্বপ্ন দেখছেন যে বিজেপি একমাত্র দল যারা তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবেন। দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নজর রাখবেন। ধন্যবাদ।